বাংলাদেশে ইসলামী সমন্বয় ছাত্র পরিষদের অভিষেক অনুষ্ঠান ও বাংলাদেশ ইসলামী সমন্বয় যুব পরিষদের জাতীয় কাউন্সিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়াম হল রুমে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের সহ সভাপতি এস এম আবু তাহেরের সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক পানি ও ধর্ম বিষয়ক মন্ত্রী নাজিম উদ্দিন আল আজাদ। আরও উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ আলমগীর, হুমায়ুন কবির, পীরজাদা শহীদুল হারুন, আবু আহাদ আল মামুন সহ অন্যান্যরা। দ্বিতীয় অধিবেশনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামিক সমন্বয় পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি ক্যান্সার বিষয়ক অধ্যক্ষ ডক্টর এস এম সরওয়ার। প্রধান অতিথির বক্তব্যে বলেন, মানুষ দলীয় বিভেদ, হিংস্র প্রাণী বাঘ ও সিংহের চেয়েও ভয়ানক খারাপ হতে চলেছে। এই জায়গা থেকে ফিরিয়ে এনে বৃত্তের বন্ধনে অদ্য রাখাই আমাদের লক্ষ্য। এ সময় দলীয় কর্মকাণ্ডে নেতৃবৃন্দের ভূয়সী প্রশংসা করেন, সেই সাথে বাংলাদেশ ইসলামী সমন্বয় যুব পরিষদের সফলতা কামনা করেন।
যারা দেশের সম্পদকে নিজের সম্পদ মনে করেছে, দেশকে লুণ্ঠন করে দেশের অর্থনীতির মেরুদণ্ডকে যারা ভেঙে দিয়েছে, সেই পঙ্গু অর্থনীতিকে ভঙ্গুর অর্থনীতিকে সুপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। ইসলামী সমন্বয় পরিষদ এবং ছাত্র পরিষদ এক দেখে আমি আনন্দিত হয়েছি এবং ডক্টর সরোয়ারের নেতৃত্ব সুসংহত হোক এবং তার সঙ্গী সাথী যারা সহ যারা সহকর্মী আছেন এই এই সংগঠনের, তাদেরকেও আমি শ্রদ্ধা জানাই, তাদেরকেও আমি welcome জানাই যে এই সংগঠনকে আপনারা ধরে রাখেন। আগামীতে আমরা একটা বৃহত্তর সম্মেলনের ডাক দেব। সম্মিলিতভাবে আমরা যে আমরা আছি, আমরা দেশের জন্যে আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছি। বিভিন্ন সংগঠনের মাধ্যমে আমরা সেটা করে যাব।
সংগঠনের প্রত্যেকটি সামাজিক সংগঠনের প্রত্যেকটি আকীদার লোক এবং প্রত্যেকটি ধর্মীয় লোকদেরকে আমরা সমন্বয় করে আমরা ইসলামী সমন্বয় পরিষদ গঠন করেছি এবং ইসলামী সমন্বয় পরিষদের মাধ্যমে আমরা জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে কথা বলবো। একটি দাবি আজকে সেই যুব সংগঠনের কেন্দ্রীয় কমিটি গঠন উপলক্ষে বলবো যে আমরা সারা জীবন দাবি রেখেছি ফারাক্কার বাঁধ এবং টিপাইমুখের বাঁধ এবং কৃষ্ণার বাঁধ থেকে আমরা সুষ্ঠু পানি বন্টন চাই, কিন্তু আন্তর্জাতিক আইনে পানি বহমান, যেদিকে যায় সেদিকে যেতে দেওয়া দিতে হবে এবং তার প্রয়োজনে সে পানি রাখতে পারে।